হর হর মহাদেব। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে কিন্তু 22শে জুলাই আর 6 শ্রাবণ, শ্রাবণ মাসের প্রথম সোমবার। তাই আজকে আমি চলেছি কিন্তু আমাদের বাড়ির কাছ থেকে Tarakeswar. Tarakeswar তোমরা কীভাবে যাবে, দুইভাবেই Tarakeswar যাওয়া যায়, সেই ভিডিওই কিন্তু তোলার জন্য আজকে আমি তোমাদেরকে নিয়ে এসেছি। আর তারকেশ্বরে কেনই বা হেঁটে যায়, কেমন হয় তারকেশ্বরের শ্রাবণ মেলা, প্রথম সোমবারে ঠিক কতটা ভিড়, সমস্ত কিছু দেখাবো কিন্তু আজকের এই পর্বে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
এছাড়াও বলবো কেন তারকেশ্বরে হেঁটে যায় সেই গল্প। হর হর মহাদেব।
তো এখন কিন্তু আমি চলে এসেছি Barahanagar metro station. Barahanagar metro station আসার কারণ হচ্ছে দুটো। প্রথমত, যারা শিয়ালদা থেকে Tarakeswar যেতে চান বা যারা হাওড়া থেকে Tarakeswar যেতে চান, তাদের দুইভাবেই যাতে সুবিধা হয় তার জন্য কিন্তু আমি আজকে এসেছি বরাহনগর থেকে। বরাহনগর থেকে আসার কারণ হচ্ছে যারা শিয়ালদা থেকে যাবেন তাদেরকে কিন্তু এই বরাহনগর রুট ধরতে হবে, মানে ডানকুনি লোকাল ধরে কিন্তু নামতে হবে বালি হল্ট। বালি হল্ট থেকে নিচে নেমে কিন্তু বালি স্টেশনে যেতে হবে, ঠিক আছে। বালি হল্ট মানে বালি স্টেশনের জন্য ওখানে যে হল্ট মানে যে স্টেশনটা আমাদের আছে, যেটা হচ্ছে শিয়ালদা থেকে যে ডানকুনি লোকালগুলো ছাড়ে সেইগুলো কিন্তু বালি হল্টের ওপর থেকে যায় ডানকুনিতে, তো বালি হল্টে কিন্তু নামতে হবে। তো তার কারণ হচ্ছে শিয়ালদা থেকে যেই ট্রেনগুলো আসবে সেইগুলো হচ্ছে শিয়ালদা থেকে যারা আসবেন, মানে মনে করবেন তারা দমদম, বিধাননগর, শিয়ালদা থেকে যারা উঠবেন, আর যারা বেলঘরিয়া সোদপুরের বাসিন্দা তাদেরকে আসতে হবে কিন্তু বরাহনগর, বা অনেকে কিন্তু ব্যারাকপুর হয়েও যাওয়া যায়, ঠিক আছে। দুইভাবে কিন্তু শেওড়াফুলি হয়ে, মানে ব্যারাকপুর থেকে শেওড়াফুলি হয়ে তারপর কিন্তু Tarakeswar যাওয়া যায়। আর একটা হচ্ছে যারা বরাহনগর থেকে যেতে চান, বরাহনগর বালি, বালি হল্টে নেমে বালি হয়ে কিন্তু Tarakeswar যাওয়া যায়। তো আর যারা হাওড়া থেকে আসবেন তাকে যাবেন, আর ডাইরেক্ট হাওড়া থেকে যে সেই ট্রেন, মানে হাওড়া থেকেই Tarakeswar লোকালগুলো সচরাচর ছাড়ে, যেহেতু শিয়ালদা থেকে ডাইরেক্ট কোনো Tarakeswar লোকাল নেই, তার জন্য কিন্তু হাওড়া থেকেই ওইভাবে যেতে হবে। তো এবার একটা ধরতে হবে। তো যাই হোক, তো তার জন্য কিন্তু এখন আমাকে ওয়েট করতে হচ্ছে। আমার ডানকুনি লোকাল আসবে 10টা 10-এর, তারপর আমি ওখান থেকে যাবো হচ্ছে শেওড়া মানে বালি হল্ট, তারপর বালি, তারপর ওখান থেকে শেওড়াফুলিতে একটু নামবো, দেখানোর আছে কিছু, তারপর কিন্তু যাবো তারকেশ্বরে। তো মেন ব্যাপারটা হচ্ছে তারকেশ্বরের যে শ্রাবণ মেলা, তো শ্রাবণ মেলা ঠিক কতটা ভিড় হয়, প্রচুর ভিড় হয়। আমি কিন্তু আজকে সোমবার যেহেতু যাচ্ছি, আমি শেওড়াফুলিতে আজকে তেমন ভিড় হবে না, কারণ শেওড়াফুলি থেকে সবাই কালকে জল নেয় যারা হেঁটে যায় ম্যাক্সিমাম। তো আজকে শেওড়াফুলিতে ভিড় হবে না, তাও আমি নেমে একটু দেখাবো কোথা থেকে সবাই জল নেয়। আচ্ছা, এই কিন্তু এসে গেছে আমাদের ডানকুনি লোকাল। আবারও সেই মায়ের দর্শন করে যাচ্ছি বাবার কাছে। জয় মা ভবতারা।
তো এই স্টেশন, এই রাস্তা ধরে একটু এগিয়ে গেলেই কিন্তু বালি স্টেশন। তো এই হচ্ছে কিন্তু বালি স্টেশন। বালি হল স্টেশন থেকে জাস্ট কিন্তু 2-3 মিনিট পায়ে হেঁটে চলে আসা যাবে। এইবার এই বালি স্টেশন থেকে আমি ট্রেন ধরে যাব হচ্ছে কিন্তু শেওড়াফুলিতে। শেওড়াফুলিতে কিছুটা আমি কিছুক্ষণ থাকবো ওখানে, দেখাবো একটু আপনাদের ওখানে কেমন অবস্থা। তারপর কিন্তু আমি চলে যাব তারকেশ্বরে। শেওড়াফুলি লোকাল। তো উঠে পড়লাম কিন্তু শেওড়াফুলি লোকালে। এটা করে এখন শেওড়াফুলি অবধি যাই, তারপর ওখান থেকে তারকেশ্বর যাব। আচ্ছা, আজকে কিন্তু এই ট্রেনটা এরকম ফাঁকা থাকলেও গতকাল কিন্তু এই ট্রেনটা প্রচণ্ড ভিড় গেছে, ঠিক আছে? তার কারণ রবিবারে কিন্তু সবাই শেওড়াফুলি থেকে জল যেহেতু তোলে, তাই আজকে এই ট্রেনটা এখন মোটামুটি ফাঁকাই আছে। আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর। আজকে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, সাথে কোনো রোদ্দুর নেই, মেঘলা ওয়েদার, একদম শ্রাবণ মাসে বাবার বার সোমবারের কিন্তু জমে গেছে দেখো। তো এখন আমাদের ট্রেন ঢুকলো হিন্দ মোটরে, কোন্নগর।
1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাবে।
ভালোই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। তো শেওড়াফুলিতে কিন্তু এখন যথেষ্ট ফাঁকাই থাকবে, কারণ এখন কিন্তু কেউ জল নিয়ে যাবে না, জল নিয়ে অলরেডি গতকাল বেরিয়ে গেছে সবাই। তো চলো আমি শেওড়াফুলি আর কিছুক্ষণের মধ্যে ঢুকবো, কিন্তু বৃষ্টিটা কিন্তু বেশ ভালোই পড়ছে। এখন কিন্তু আমি শেওড়াফুলিতে চলে এসেছি। তো চলুন আপনাদেরকে একটু দেখিয়ে আসি যে এখানের ঘাটগুলোর এখন কীরকম ঠিক অবস্থা। বৃষ্টি কিন্তু বেশ ভালোই পড়ছে, ছাতা নিয়ে যেতে হবে। এখানেও কিন্তু প্রচুর বাঁক পাওয়া যাচ্ছে, মানে স্টেশন থেকে নামতেই কিন্তু দুই দিকে কিন্তু প্রচুর বাঁক সাজানোর দোকান পেয়ে যাবেন। জল ভরার থেকে শুরু করে বাঁক সব কিছুই কিন্তু এখানে পাওয়া যাবে। ভেবেছিলাম সোমবার হয়তো শেওড়াফুলিতে অতটা ভিড় হবে না, কিন্তু বেশ এখনও ভিড় আছে। মানে এখনও এখান থেকে অনেকেই লোক কিন্তু যারা ট্রেনে বা হেঁটে যাওয়ার চেষ্টা করবে তারা কিন্তু এই দেখো এখান থেকে কিন্তু বাঁক টাক সাজিয়ে নিচ্ছে। ভালোই কিন্তু বৃষ্টিও শুরু হয়ে গেছে তার মধ্যে। তো শেওড়া প্রশাসনের দিক থেকেও কিন্তু অনেকটাই সচেতন, প্রচুর পুলিশ কিন্তু মোতায়েন করা আছে। আর এই দেখো এইসব জায়গায় কিন্তু প্রচুর বাঁক সাজাচ্ছে এখনও মানুষ, ভালোই ভিড় আছে কিন্তু আজকে। তো মাত্র কিন্তু 10 টাকা থেকে শুরু হচ্ছে ঘট। এছাড়াও কিন্তু 15 টাকায় 20 টাকায় বাঁক পেয়ে যাবে। সাজিয়ে হয়তো ওটা মোটামুটি 100 টাকার কাছাকাছি পড়বে ভালো মতন সাজিয়ে নিতে পারলে, যে যেমন সাজাবে, কিন্তু 10 টাকা 15 টাকা থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে। কত ছোটো ছোটো বাচ্চারাও কিন্তু যাবে।
এই প্লাস্টিকের ঘটগুলো নেওয়া ভালো, কারণ মাটির ঘটগুলো অনেক সময় বাড়ি লেগে ফেটে ফেটে যায়, কারণ প্রচুর ভিড় হয় যেহেতু। শেওড়াফুলিতে তো এসছি, নিমাইতীর্থ ঘাটটা দেখাবো। এছাড়াও কেন তারকেশ্বর সবাই হেঁটে যায় সেই গল্পও কিন্তু আপনাদেরকে কিছুটা শুনিয়ে দেবো আজকে।
হেঁটে যাওয়ার পেছনে আছে এক মহৎ কারণ। প্রচলিত বিশ্বাস অনুযায়ী বহু যুগ আগে এক ভক্ত তার মা বাবার ইচ্ছে পূরণের উদ্দেশ্যে তাদের বাঁকে বসিয়ে হরিদ্বার নিয়ে আসেন। হরিদ্বার থেকে কলসে জল ভরেন এবং সেই ভক্ত প্রথমে তার মা বাবাকে গঙ্গার জলে স্নান করান, তারপর তিনি সেই বাকি জল দিয়ে মহেশ্বর শিবলিঙ্গের মধ্যে তিনি ঢেলে দেন। কিন্তু বর্তমান যুগে তো আর মা বাবাকে বাঁকে বসিয়ে আর কেউ নিয়ে যেতে পারেন না। তাই বলা হয় যে বাঁকে করে যে জল থাকে, যে কলসের মধ্যে যে জল থাকে, সেটা আমাদের মা বাবার প্রতীক। গঙ্গার জল কলসিতে ভরে বাঁকে করে কাঁধে নিয়ে হাঁটার পর সেই জল শিবলিঙ্গে দিলে মহাদেবের আশীর্বাদে সব বিপদ নাকি কেটে যায়। শ্রাবণ মাসে তারকেশ্বর জুড়ে চলে এই শ্রাবণী মেলা। সকল ভক্তরা শেওড়াফুলি থেকে সবাই জল নেয় এবং তারপর উদ্দেশ্য হয় প্রায় 36 কিলোমিটার পথ কিন্তু অতিক্রম করতে হয়। পণ্ডিতদের মতে এই বাঁক কাঁধে করে নিয়ে যাওয়ার সময় কোথাও গন্তব্যে পৌঁছানোর আগে এই বাঁক কিন্তু মাটিতে ভুলেও রাখা যায় না, কারণ আমরা মা বাবাকে আর কখনো তো পথে নামাতে পারি না, তাদের স্থান সবসময় সর্বদা আমাদের মাথার ওপর। তাই বাগযাত্রার পথে ভক্তদের বিশ্রাম করার সময় রাস্তার দুই ধারে প্রচুর বাঁশ দিয়ে ব্যারিকেড করা থাকে সেই বাঁকগুলো রাখার জন্য বিশেষ স্থান করে দেওয়া হয়। সেখানে উঁচু জায়গায় বাঁক রাখা, টানিয়ে রাখার ব্যবস্থা থাকে। এবার আসি খালি পায়ে কেন যাওয়া হয়। সত্যিই তো তাই, খালি পায়ে কেন যাওয়া হয়? খালি পায়ে যাওয়া হয় তার কারণ হচ্ছে আমরা যখন পৃথিবীতে জন্মে আসি তখন আসি আমরা খালি পায়ে, এবং যখন আমরা এই দুনিয়া ছেড়ে চলে যাই তখনও থাকি আমরা খালি পায়ে। বাবা মহাদেব যেহেতু সমস্ত ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, তার কাছে পৌঁছাতে হলে খালি পায়েই পৌঁছাতে হবে। তাই যাত্রা শুরু থেকে একদম শেষ অবধি খালি পায়েই যেতে হয়।
তো আপনাদের কিন্তু শোনালাম কেন তারকেশ্বরে হেঁটে যাওয়া হয়। আজকে সোমবার যেহেতু তাই রাস্তাটা এতটা ফাঁকা আছে। সোমবার রাস্তাটা এতটা ফাঁকা থাকলেও এই রাস্তাটা রবিবার কিন্তু মারাত্মক ভিড় হয়। মানে এই দুই ধারে এত পরিমাণে লোক থাকে এই ঘটের ভিড় আর ঘাটে ঢোকার জন্য, যার জন্য কিন্তু এখান থেকে কোনো গাড়ি সেদিনকে পাস করা হয় না। রবিবার শুধু একবার এসে দেখবেন ভিড় কাকে বলে বুঝতে পারবেন। এখানে মাটির ঘট পাওয়া যাচ্ছে। আচ্ছা, এই কিন্তু আমি এখন ঢুকলাম নিমাই তীর্থ ঘাটে। নিমাই তীর্থ ঘাটের সামনেও কিন্তু এরকম প্রচুর দোকান আছে, তার জন্য আগে থেকে দূর থেকে আনতে হবে না। এই ঘাটটা আজকে এতটা ফাঁকা লাগছে, এটা রবিবার আসলে বোঝা যাবে কতটা ভিড় হয় ঘাটটায়, কারণ এটা হচ্ছে এই শেওড়াফুলির সবথেকে জনপ্রিয়, পবিত্র এবং সুন্দর ঘাট।
আচ্ছা, এইখানে কিন্তু এই যে দুই ধারে যে লোহার যে পাইপগুলো করা আছে, এর ওপরে বাঁকগুলো রেখেই কিন্তু বাঁক সাজানো হয়। আর এটা কিন্তু দুই দিক পুরো এরকম ভর্তি থাকে। এই বাঁক সাজানোর জন্য অনেকে 20, 30, 50 টাকাও কিন্তু নিয়ে থাকে। মানে ওরা একটু পুজো করিয়ে দেবে আর বাঁকগুলো ঠিকঠাক করে জল দিয়ে এনে আনার পরে আর কি বেঁধে দেবে। ওই দেখো ওখানে একটা বাঁক মানে তৈরির কাজ চলছে, এটা হেঁটে হোক বা যাই হোক নিয়ে যাবে। দেখো এখানে এইভাবেই রেখে কিন্তু বাঁকগুলো এখানে সাজানো হয়, ঠিক আছে। বাঁকের জিনিস সমস্ত কিছু কিনে নিয়ে এসে এইখানেই রেখে কিন্তু এইভাবে সাজানো হয়। সামনেই কিন্তু সেই ঘাটে স্নান করে তারপরেই কিন্তু এখান থেকে সবাই কিন্তু রওনা হয়ে যায় বাবার উদ্দেশ্যে। আর আজকে কিন্তু এখনও মোটামুটি একটু ভিড় বলবো না, এটা লোকজন আছে ভালোই, কারণ আজকেও অনেকেই যাবে যারা ট্রেনে যাবে, কারণ আজকে হেঁটে গেলে কিন্তু অনেকটাই সময় লেগে যাবে। যারা ট্রেনে যাবে তারা কিন্তু আজকে এই ঘাট থেকেই স্নান করে যাবে। এখন যেহেতু একটু ভাটা চলছে, যার জন্য জল কিন্তু অনেকটাই নিচে। মোটামুটি কিন্তু দেখিয়ে দিলাম, এটাই হচ্ছে নিমাইতীর্থ ঘাট। ভালোই বৃষ্টি শুরু হয়ে গেছে, চলুন এবার তারকেশ্বরের দিকে যাওয়া যাক। হর হর মহাদেব। তো এখন কিন্তু আমি চলে এসেছি আবার শেওড়াফুলি স্টেশনে, কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। Tarakeswar কিভাবে যাই, সবাই ভিজে ভিজে যাচ্ছে, হেঁটে যাচ্ছে, আর আমি তো ট্রেনে যাচ্ছি।
372323 Howrah Tarakeswar local platform number 2 पर आ रही है।
তো দেখে মনে হচ্ছে কিন্তু বেশ ভালোই ভিড় হবে ট্রেনটায়। চলো দেখা যাক আসলে কি হয়। এই কিন্তু Tarakeswar লোকাল ফাঁকা আছে, ভালোই ফাঁকাই আছে ট্রেনটা, খুব একটা ভিড় নেই। এই ভিড়টা কালকে হতো। শেওড়াফুলি থেকেই যা ভিড় হবে ট্রেনটা। জয় বাবা ভোলেনাথ। তো চলে আসলাম কিন্তু Tarakeswar স্টেশনে। চলো এখন মন্দিরের দিকে একটু যাই। আজকে ভিড়টা কিন্তু অনেকটাই কম আছে প্রথম সোমবার যেহেতু, সেকেন্ড সোমবারে কিন্তু প্রচণ্ড ভিড় হয়।
তো দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড় বলবো না, মোটামুটি ভিড় কিন্তু অনেকটাই কমে গেছে, যেহেতু এখন প্রায় দুপুর 1টা বাজে।
ভাই একটু বেরিয়ে চলে যাবে। দেখো তাহলে আমার মন্দিরের সামনে দোকান আছে, যদি পুজো দিয়ে চলে চান করে এসেছে তো তবে
হ্যাঁ,
হ্যাঁ তাড়াতাড়ি একটু।
তো চলো আমি একজনকে পেয়ে গেছি।
হ্যাঁ,
চলো। আচ্ছা, এখানে কিন্তু প্রচুর এরকম, আমি যেরকম একজনকে পেলাম, আপনারা নিজেরাও কিন্তু পুজো দিতে পারবেন, বা এরকম কিন্তু স্টলে প্রচুর ব্রাহ্মণ থাকে বা পুরোহিত থাকে, তারাও কিন্তু পুজো দিয়ে দেয়, তার জায়গায় 51 টাকা বা 101 টাকা নিয়ে থাকে।
গল্প হিসেবে যেমন দাও, বাড়িতে একটা পুজো করলে যেমন দাও, মন্দিরে সেটা দিয়ে।
মন্দিরে কিন্তু প্রচণ্ড ভিড় হয়ে গিয়েছিলো, যার জন্য বিভিন্ন দিক থেকে গেট কিন্তু বন্ধ করে দিয়েছিল, যার জন্য কিন্তু আমরা মন্দিরের ভেতরে ঢোকাটা খুবই কষ্টকর হয়ে গিয়েছিলো। বাইরে থেকেই আমি ব্রাহ্মণকে দিয়ে পুজো দিয়ে নিয়েছিলাম, কিন্তু পুজো দেওয়ার ক্ষেত্রে কিন্তু অবশ্যই সতর্ক থাকবেন পান্ডাদের থেকে টাকার বিষয়ে। এটা কিন্তু আমি বারবারই বলে দিচ্ছি, আগে থেকে কথা বলে নেবেন কত টাকা দিতে হবে বা কী করতে হবে। এটা কিন্তু প্রচণ্ড ভিড়, মন্দিরের গেট কিন্তু বন্ধ করে দিয়েছে, কোনো দিক দিয়ে কিন্তু যাওয়া যাচ্ছে না মন্দিরে, ঠিক আছে। এই দিকের গেটও কিন্তু বন্ধ।
ওটা প্লাস্টিক।
প্রচুর ভিড়, ভিড় কিন্তু এতটাই ভিড় যে অনেকগুলো গেট কিন্তু বন্ধ করে দিয়েছে। তো এই সময় আসলে কিন্তু সঠিকভাবে পুজো দেওয়া যায় না। আর এই যে পান্ডাদের দিক থেকে অনেকটাই সাবধান থাকবেন, নাহলে কিন্তু 200-500 করে প্রচুর টাকাই কিন্তু চলে যাবে। এইদিকে কিন্তু আগে থেকে ওদের সাথে কথা বললে যে কত টাকা দিতে হবে সেটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, নাহলে কিন্তু পরে গিয়ে 200-500 টাকা চাইবে, একটা ঝামেলার সৃষ্টি কিন্তু হয়ে যাবে। আগে থেকে সাবধান করে দিলাম। ওদেরকে তিনভাবে টাকা দিতে হচ্ছে, ডালার টাকা, এছাড়া ওনাদের দক্ষিণার টাকা, এছাড়া মন্দির সংকল্পের টাকা, তিনভাবে কিন্তু টাকা দিতে হয়, সেটা বুঝে কিন্তু আপনারা দেবেন। তো মন্দিরে ওদিকে কিন্তু যেতেই পারলাম না, গেটগুলো সব বন্ধ করে রেখেছে এই দিক থেকে। আর মেন গেটে ওদিকে প্রচুর ভিড়, ওদিকে যাওয়ার কোনো রাস্তাই নেই।
বাড়ি যাওয়ার ক্ষেত্রেও কিন্তু প্রচণ্ড অসুবিধার পড়তে হয়, কারণ তারকেশ্বর স্টেশন থেকে ট্রেন কিন্তু প্রচণ্ড ভিড় হয়ে যায়। কারণ ওখানে কিন্তু হাওড়া লোকাল ছাড়া তেমন বিশেষ কোনো ট্রেন পাওয়া যায় না। হাওড়া থেকেই কিন্তু ওই ট্রেন ধরেই কিন্তু সবাইকে বাড়ির দিকে যেতে হয়। তো আমিও এবার ভিড় ঠেলে বাড়ির দিকে যাই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এইরকমই কিন্তু ভিড় হয় স্টেশনে এই ট্রেন ধরার জন্য।